হ্যাঁ, কে রে গাছের উপরে? হুক্কা হুয়া, তুমি গাছের উপর কি করছো? হ্যাঁ, হুক্কা হুয়া, আবার আমাকে ফল দিয়ে আঘাত করছো? তোমার সাহস তো কম না।
আমাকে মাফ করবেন, আপনি কি একটা ফল খাবেন?
হুক্কা হুয়া, তোমার দেয়া ফল আমি কেন খাবো?
কেননা এটা অনেক সুস্বাদু ফল। এই নেন, আপনার জন্য একটা চমৎকার ফল পেরেছি, নেবেন?
হ্যাঁ, তাই তো, অনেক সুন্দর। তুমি কি আমাকে দিবে? না, হুক্কা হওয়া, আমার সাথে মশকরা করছো? জানো আমাকে?
না না, আমি দুঃখিত। এই নেন আপনার ফল।
ওহো, এটা তো চমৎকার। হাম হাম হাম, এটা তো দেখে অনেক শক্ত, তবে মিষ্টি। ফলটা শক্ত, আমার দাঁত ভেঙে গেছে মনে হয়। তুমি খুব মজা করে খাও দেখি। তোমার দাঁত কি অনেক শক্ত?
হ্যাঁ, মা বলেছিল আমি সব খেতে পারবো।
তোমার আন্তরিকতা আমার অনেক ভালো লেগেছে। কাঠবন্ধু, তুমি নিচে নেমে আসো, ভয় পেও না। তুমি খুব ভালো, আমি তোমাকে বন্ধু বানাতে চাই। ওই জঙ্গলে আমরা একসাথে ঘুরবো, খাবো। চলো বন্ধু।
হ্যাঁ অবশ্যই, আমরা নতুন বন্ধু। দারুণ, চলেন আমরা মনের ভিতরে যাই। ওখানে অনেক ফল আছে যেগুলো আপনার পছন্দ, আপনি খেতে পারবেন, আপনার দাঁত ভাঙবে না।
তাই চলো বন্ধু, আমরা একসাথে যাই।
তারপর শেয়াল কি করলো যদি দেখতে চাও কমেন্ট করো দ্বিতীয় পর্ব। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।